হ্যালো বন্ধুরা, welcome to my channel SWAPNER SISHUALAY. আমি চলে এসেছি আপনার জন্য একটি নতুন ভিডিও নিয়ে। এই যে আপনারা প্রত্যেকে JONOANDOLON পোর্টালে দশটি থিম সরি দশটি অ্যাক্টিভিটি সাবমিট করেছেন কি না দেখে নিন এক ঝলকে। যদি না করে থাকেন তাহলে কিন্তু এখন করে নিতে পারবেন। তাহলে আপনারা প্রশ্ন আপনারা JONOANDOLON অ্যাপটিকে লগ ইন করুন। লগ ইন করার পর আপনি দেখুন এখানে থিম, সিলেক্ট থিম, আপনি এখান থেকে থিম নেবেন, নিয়ে আপনি আপনার অঙ্গনওয়াড়ি কেন্দ্রটিকে সিলেক্ট করবেন। তারপর সিল সিলেক্ট অ্যাক্টিভিটির ক্ষেত্রে আপনি এখানে অ্যাক্টিভিটি সিলেক্ট করবেন, অঙ্গনওয়াড়ি সেন্টারটি বেছে নেবেন। তারপর আপনি ডেট দেবেন। এখানে ডেট দেখুন সাতাশ, আটাশ, উনত্রিশ, তিরিশ আছে, কিন্তু উনত্রিশ তারিখ যেহেতু রবিবার সেহেতু উনত্রিশ তারিখে আপনার থিম সাবমিট করার দরকার নেই। আপনি সাতাশ, আটাশ, তিরিশ এই তিন দিনের মধ্যে আপনি এক এক দিন দুটো তিনটে করে অ্যাক্টিভিটি থিম সাবমিট করে নেবেন। যে থিম আপনি দেবেন সেই সংক্রান্ত যে যে থিম আপনি দেবেন, সিলেক্ট থিম, আপনি এখানে ধরুন যে থিম দিলেন, এই কনভার্জেন্ট এটা দিলেন, এটা এই সংক্রান্ত কিন্তু আপনাকে অ্যাক্টিভিটিটাও দিতে হবে। এই সংক্রান্ত অ্যাক্টিভিটি আপনাকে সাবমিট করতে হবে। এইভাবে আপনি যে থিম দেবেন সেই সংক্রান্ত অ্যাক্টিভিটি সাবমিট করবেন এবং সেই সংক্রান্ত ছবি আপনি দেবেন। আর এখানে পার্টিসিপেশন ডিটেলসটা বসিয়ে দেবেন। দিয়ে আপনি এখানে ছবির ক্ষেত্রেও তাই আপনার টু এমবির মধ্যে ছবিটি দিতে হবে। তো সেই কারণে আপনারা ছবিগুলো, যে ছবিটা আপনার সেই সংক্রান্ত যে ছবি দেবেন সেই ছবিটিকে আপনি আগে স্ক্রিনশট করে রাখবেন, তাহলে আপনার এখানে সহজেই সাবমিট হয়ে যাবে। তারপর ডেসক্রিপশান বক্সে আপনি যে থিমটি দেবেন, যে থিম আপনি ওখানে যে থিম দেবেন সেই থিমটি এখানে লিখে দেবেন। যদি নাও লেখেন তাহলে কিন্তু সাবমিট হয়ে যাবে, সুতরাং চিন্তার কিছু নেই, কারণ ফটো পর্যন্ত আপনাকে অবশ্যই করতে হবে। আর ডেসক্রিপশানের ক্ষেত্রে আপনার ডেসক্রিপশান বক্সের ক্ষেত্রে আপনি দিলেও সাবমিট হবে, না দিলেও সাবমিট হবে। সুতরাং এটা নিয়ে কোনো চিন্তা কিছু নেই। যে দিদিভাইরা যারা পারবেন তারা লিখবেন, আর যারা পারবেন না অসুবিধা মনে করবেন লেখার দরকার নেই। আর এখানে আপনি যে সিলে যে থিমটি দেবেন, এই থিম যে যেটা দেবেন সেটাই আপনি ওখানে লিখে দেবেন। তাহলে এইভাবে আপনারা আপনাদের দশ মিনিমাম দশটি অ্যাক্টিভিটি আপনাকে সাবমিট করতেই হবে। তাহলে আপনারা ঝটপট দশটা দেখুন, দেখে নিন কটা আপনাদের সাবমিট হয়েছে, আর যেগুলো হয়নি আপনি বসিয়ে দেন, টপাটপ হয়ে যাবে তাড়াতাড়ি। সুতরাং চিন্তার কিছু নেই, মিনিমাম দশটা অ্যাক্টিভিটি আপনাকে করতেই হবে। আর কিভাবে দেখবেন যে আপনার হলো কি না হলো সেটাও আমি আগের ভিডিওতে বলে দিয়েছি। এই যে উপরে তিনটি ডট আছে, এই তিনটি দাঁড়িয়ে আছে, সেখানে আপনি ক্লিক করবেন। করার পর দেখুন ভিউ অ্যাক্টিভিটি পার্টিসিপেশন ডাটা, আপনি এখানে ক্লিক করবেন। এখানে দেখুন ডাটা সাবমিটেড, যদি সাবমিটেড হয় তাহলে আপনি ওগুলো ডাউনলোড করতে পারবেন, আর নো ডাটা সাবমিটেড হলে তাহলে সেটাও আপনি এখানে দেখতে পাবেন। তাহলে এখানে সিলেক্ট লেভেল, আপনাকে এখানে অঙ্গনওয়াড়ি সেন্টারটা বেছে নিতে হবে। সেন্টার বেছে নেওয়ার পর সেই সেন্টার বেছে নেওয়ার পর আপনি দেখে নেবেন যে আপনি কোনগুলো আপনার হয়ে, কতগুলো আপনার হয়েছে আর কতগুলো হয়নি। আমি একটা সেন্টার বেছে নিলাম, নিয়ে আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি কিভাবে আপনারা দেখবেন যে আপনার দশটা অ্যাক্টিভিটি সাবমিট হলো কি না। দেখুন এখানে আপনি ডাউনলোড অপশানে ক্লিক করবেন, করে দেখুন এখানে উনত্রিশ, আঠাশ, সাতাশ, ছাব্বিশ, পঁচিশ সব ডেট দেওয়া আছে। তাহলে আপনি এখানে দেখুন ছাব্বিশ তারিখে যেতে আপনি এখানে দেখুন, এখানে আপনি উনিশ তারিখ দেখুন, উনিশ তারিখ ডাউনলোড কি দেখাচ্ছে এখানে যে ডাউনলোড এগেন, তার মানে এটা এটা হয়েছে। আর সতেরো আঠেরো তারিখটা দেখুন, আঠেরো তারিখ ডাউনলোডের ক্ষেত্রে কি দেখাচ্ছে যে ডাটা not fund, তার মানে এদিনকে থিম সাবমিট হয়নি। তাহলে এই যদি এইভাবে দেখেন যে ডাটা not fund, তাহলে বুঝবেন যে সাবমিট হয়নি। আর যদি দেখেন যে ডাউনলোড হয়েছে তাহলে বুঝে যাবেন যে আপনার সেই থিমগুলো সাবমিট হয়েছে আর এগুলো হয়নি। সেই হিসেবে আপনি দশ দিনের অ্যাক্টিভিটি দশটা অ্যাক্টিভিটি করে দেবেন। আপনি একদিন একই ডেটে তিন চারটে অ্যাক্টিভিটি দিতে পারেন, একটা থিম অ্যাক্টিভিটি দিতে পারেন, কোনো সমস্যা নেই। যেন আলাদা হয়, একই থিম বারবার সাবমিট করলে বা একই অ্যাক্টিভিটি দিলে কিন্তু হবে না। সেই সংক্রান্ত ছবিও আপনি দেবেন, দিয়ে এইভাবে আপনি activity participation form fill up করে দেবেন জন আন্দোলনে, আর দেখে নেবেন যে আপনার ঠিক হলো কি না। তাহলে আপনি বুঝবেন কিভাবে, দেখিয়ে দিলাম। সুতরাং যেসব অঙ্গনওয়াড়ি দিদিভাইরা এখনও পর্যন্ত করে উঠতে উঠতে পারেননি তারা ঝটপট করে নিন। জানি অনেকে পুজোয় ব্যস্ত আছেন, পুজোর সময় এখন, তা সত্ত্বেও আপনারা এগুলো করে নেবেন, তার মধ্যে থেকেও চেষ্টা করুন করে নেওয়ার। আর এক অঙ্গনওয়াড়ি সেন্টারে আজকে আজকে আমাদের শেষ দিন, কারণ আজকে তিরিশ তারিখ মাসের শেষ। সুতরাং সেই কারণেই আপনি পোষণ ট্র্যাকার অ্যাপ খুলবেন, খুলে আপনি ড্যাশবোর্ডে গিয়ে চেক করে নিন আপনার কোনগুলো কিছু বাকি আছে কি না, ওজন বাকি আছে কি, বা আপনার হোম আপনার ইনসেন্টিভ পাবেন না। সুতরাং সেন্টার আপনার ওখানে ওপেন ক্লোজ দুটোই দেখাবে। আপনারা পুজোর সময় রবিবার ক্লোজ থাকে এমনি সরকারি সরকার থেকেই, কিন্তু এই এখন যদি আপনারা খোলেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সেন্টারটিকে ক্লোজ করতে হবে। ক্লোজ না করলে আপনি কোনো কাজ করতে পারবেন না। ক্লোজ করে আপনি পোষণ ট্র্যাকারের কাজগুলো আজকে মাসের শেষ দিন আপনি আপনারা তাড়াতাড়ি করে নিন। আমি আবারও আপনাদের মনে করিয়ে দিলাম, ট্র্যাকারের কাজগুলো আপনারা করবেন। শেষ দিনে বন্ধ সেন্টার ছুটি থাকা সত্ত্বেও অ্যাপটিকে আপনি প্রথমে ক্লোজ করে নেবেন, তারপর আপনি ড্যাশবোর্ডে গিয়ে আপনার কাজগুলো ঝপাঝপ করে নেবেন, ঝটপট করে। দেখুন ইভেন্টসের ক্ষেত্রে আপনি ভিএসএসএনটিটা দেখে নিন তুলেছেন কি না। দেখুন আমি তুলে দিয়েছি চার নয় দু হাজার পঁচিশে, আপনারাও দেখে নিন ঝটপট তুলেছেন কি না। সিবিইতে তো দেখে নিন দুটো দুটি সিবিই তুলেছেন কিনা। দেখুন getting ready for pre school আর অন্নপ্রাশন দিবস এ মাসে ছিল, সুপুষ্টি বা অন্নপ্রাশন দিবস যেটাই থাকবে সেটাই তুলতে হবে। এই সিবিইর ক্ষেত্রে এই দুটো আর ভিএসএসএনডি এই তিনটে ইভেন্টস আপনি যদি তুলে না দেন তাহলে কিন্তু আপনি ইনসেন্টিভ পাওয়ার যোগ্য হবেন না। সুতরাং ফেলে রাখবেন না, আজকে রাত দশটার মধ্যে আপনি যা কাজ বাকি আছে সব ঝটপট করে নিন। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, সাথে থাকুন। ধন্যবাদ।